আমাদের পার্টির কর্মীদের সাথে দেখা করতে আর এই যে ক্লাবে জগদ্ধাত্রী পূজা খুব জোরদার ব্যবস্থা হয় এবং খুব উৎসাহের সঙ্গে কোন ক্লাব ক্লাবের যারা পদাধিকারী তারা আয়োজন করেছেন তারা আমাকে আমন্ত্রণ করেছিলেন থাকার জন্য বিসর্জনে কারণ এই পুজো নিয়ে অনেক উত্তেজনা তৈরি হয়েছে পুলিশের সঙ্গে হচ্চা হয়েছে হিন্দুদের কোনো উৎসব পার্বণ অনুষ্ঠান হলেই সেখানে কিছু ব্যাঘাত পাওয়া

তৃণমূল প্রথম থেকে এসআইআর বিরোধিতা করছিল তারাই সবচেয়ে আগে এগিয়ে গিয়ে ক্যাম্প করে স্টল করে বিতরণ করছে বাড়ি থেকেও বিতরণ করছে এবং অনেক বিএলও বাজারে বসে দোকান থেকে বিলি করছে ট্রেনিং হয়েছে নির্বাচন কমিশনের যে নির্দেশ আছে সে অনুযায়ী করা উচিত যেখানে হচ্ছে না এখানে সমস্যা হচ্ছে এক মাস সময় আছে সবাই ফর্ম পাবেন ফর্ম ফিল করে দিলে হলো ওটা করতে কোনো সমস্যা নেই কোনো সহজ আছে যারা ভোটার আছেন বা এখানকার মূল বাসিন্দা তাদের কোনো সমস্যা নেই টেনশন নেওয়ার দরকার নেই এক মাস চলবে তার মধ্যে ফর্ম নিয়ে ফিল করে দিলেই হবে গতকালকে দেখলাম আমরা যে মুখ্যমন্ত্রীকে রাস্তায় বেরোচ্ছে তো কতটা সফল হবেন উনি উনি করেন আগে খুব কাম ঝাম ড্রামা করেন তারপরে লাইনে আসেন অলরেডি তার নেতারা লাইনে আসতে আরম্ভ করে তারা বিল করছেন সবাইকে ফর্ম ফিল আপ করতে নিজেরা বিলি করছেন উনি এদিকে ড্রামা করছেন হয়তো অনুপ্রবেশকারীদের দেখাচ্ছেন যে আপনার আপনাদের জন্য আমরা শেষ পর্যন্ত লড়বো কিন্তু বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভরসা করতে পারছে না টিএমসির উপরে তাই তারা ফটলা ফটলি নিয়ে দেশে পালিয়ে যাচ্ছে তাদের ছিটমহলের লোকজন যেটা দাবি করছে তারা পনেরো সালে ভোটার হয়েছেন ভোটার কার্ড পেয়েছেন তারা আজকে বিএলও দের ঘুরিয়েও দিয়েছেন যে তারা ফর্ম ফিল করতে পারবেন না যেহেতু সাদা ফর্মে ফিল করতে হবে তাদের উদ্দেশ্য যারা এই দেশে চলে এসেছে বাংলাদেশ থেকে সংখ্যালঘুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন সবাই তারা সিএর মাধ্যমে নিজের নাম রেজিস্ট্রি করে এখানকার নাগরিকত্বও পাবেন এবং তার আধারে এখানে সিটিজেনশিপ পাবেন এবং তাদের ভোটার লিস্টে নামও হবে সেটা কেন্দ্র সরকার ঠিক করেছে সেজন্য সহযোগিতা করা উচিত এই অভিযানে অংশগ্রহণ করা উচিত কারণ এটাই সাংবিধানিক ব্যবস্থা তাহলে ভোটার লিস্টে নাম উঠবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন